ইতালি নেওয়ার জন্য বিশ ত্রিশ চল্লিশ হাজার টাকা খাওয়ার জন্য ইতালিতে কিছু মানুষ আছে, অর্থাৎ মধ্যস্থ আছে। বা আমি যদি মধ্যস্থ বলি তাহলে ভুল হবে, কারণ এক শ্রেণীর দালাল আছে যারা মানুষের টাকা পয়সা অর্থাৎ তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা খাওয়ার জন্য এখন ওত পেতে বসে আছে। হ্যাঁ, তাদের একটা কাগজ ধরাই দিছে যেটার নাম রিসিভুতা, আর এই রিসিভুতাটা দিয়ে মানুষের কাছ থেকে তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট হাজার সত্তর হাজার এবং কারো কারো কাছ থেকে এক লাখ টাকা পর্যন্ত নিয়ে তারা বসে আছে এবং একটা সময় তারা কিন্তু আরও মোটা অঙ্কের টাকা তাদের কাছ থেকে দাবি করতেছে। প্রিয় দর্শক, বরাবরের মতো আমি let's go Sohag আজকে এই পর্বে আপনাদের সাথে আলোচনা করবো ইতালিতে কিছু এমন কিছু মধ্যস্থ আছে। আমি সব মধ্যস্থের কথা বলবো না, কারণ অনেক মধ্যস্থ ভালো আছে যাদের কারণে কিন্তু আমরা বাংলাদেশে বাংলাদেশিরা ইতালিতে যাওয়ার সুযোগ পাচ্ছি। হুম, এরকম বহুত ভালো মালিকও আছে, ভালো মানুষ আছে, যাদের কারণে কিন্তু আমরা বাংলাদেশিরা ইতালিতে যাওয়ার সুযোগ পাচ্ছি। আর কিছু খারাপ লোক আছে যাদের চরিত্রই মানে খারাপ, এক কথা বলবো, যাদের বকা দিলেও আসলে এটা শেষ হবে না। তারা কিন্তু এই যে বিশ ত্রিশ বা চল্লিশ পঞ্চাশ হাজার টাকা খাওয়ার জন্য এই যে মানুষের সাথে প্রতারণা করতেছে, দিনের পর দিন প্রতারণা করতেছে, আজকের ভিডিওতে কিন্তু সেটা আপনাদের সাথে আমি শেয়ার করবো। দেখেন আজকেও আমার কাছে চলে আসছে একটা রিসিভুতা। এক বাংলাদেশি ভাই আমাকে ইনবক্স করছেন যে যার রিসিভুতাটা আমি চেক করে দেখলাম যে পুরোপুরি ভুয়া। হ্যাঁ, এই লোকের টাকা খেয়ে বসে আছে ওই লোক, এখন তার ফোনও ধরতেছে না, তার সাথে যোগাযোগ করতেছে না। যাই হোক, আলোচনা করবো এই ব্যাপারটা নিয়েই। যারা ইতালিতে আছে এবং যারা মধ্যস্থ আছে, এখানে কিছু ভালো লোক আছে, আমি তাদেরকে অবশ্যই তাদের শ্রদ্ধার চোখে দেখি। আজ কিছু খারাপ লোক আছে যারা কিন্তু বাংলাদেশের মানুষের যারা বাংলাদেশের যারা মানুষের সাথে যারা আবেদনকারী তাদের সাথে কিন্তু এই যে প্রতারণা করতেছে টাকা খাওয়ার জন্য, হয়তো চল্লিশ পঞ্চাশ হাজার টাকা খাওয়ার জন্য ইতালিতে বসে কেন এই ধরনের প্রতারণা করে সেটা আজও আমি বুঝি না। যদি আপনি ইতিমধ্যে রিসিভুতা পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনি চাইলে চেক করতে পারেন আজকে এই রিসিভুতার সাথে, কারণ আপনার রিসিভুতাটা অরিজিনাল না ভুয়া সেটাও কিন্তু আপনি বুঝতে পারবেন আজকে ভিডিওতে। তো আমি পার্ট টু পার্ট আজকে এটা নিয়ে আলোচনা করবো। যারা ইতালিতে কাগজ জমা দিচ্ছেন এবং যারা অলরেডি রিসিভুতা পাচ্ছেন তারা চাইলে পুরো ভিডিওটা দেখতে পারেন, বা যারা ইতালিতে ভবিষ্যতে যাবেন তারাও চাইলে কিন্তু এটা শিখে নিতে পারেন। আচ্ছা, যদি রিসিভুতার উপরে আমরা দেখি, দেখেন আইডেন্টিফিকেটর যে দোমান্দা আছে, এখানে আমরা জানি যে এখানে প্রথম যে অক্ষরটা থাকে ক্যাপিটাল লেটারের, এখানে কিন্তু দুটো অক্ষর থাকে, প্রতিটা সিটির কিন্তু দুটো অক্ষর দিয়ে এখানে কিন্তু বোঝা যায় কোন শহর থেকে আপনার এই দোমান্দাটা করা হয়েছে, হ্যাঁ মানে এই আপনার জন্য এটা সেন্ড করেছে কোন শহর থেকে, হ্যাঁ কোন শহর থেকে আপনার এই কাগজটা ইতালিতে দোমান্দা করা হয়েছে বা সেন্ড করা হয়েছে, মানে আপনার জন্য ডিমান্ড করা হয়েছে যেটা বলা হয়, তো কোন শহর থেকে। হ্যাঁ, তো সেখানে দেখেন এখানে এ দেওয়া আছে, মাত্র একটা এ আছে। হ্যাঁ, আপনি দেখেন এখানে শুধু এ দেওয়া আছে, অর্থাৎ এ কোনোদিনও হবে না, এ এর সাথে হয়তো আর একটা কিছু হবে, যেমন ন্যাপোলিসে এন এ থাকে, লাসপিজা এসপি থাকে, সবাই জানি। আর এখানে দেখেন শুধুমাত্র একটা ক্যাপিটাল লেটার দেওয়া আছে। তো এটা প্রথম গেল। আর দ্বিতীয় যেটা হচ্ছে দর্শক, দ্বিতীয় যেটা হচ্ছে দেখেন ওনার নামটা, হ্যাঁ রনি রবিউল ইসলাম। আপনি একটু ফলো করে দেখেন যে এই যে নামটা মানে বসে আলগা যে বসাইছে বোঝাই যায় যে এই যে এই যে নামটা রনি রবিউল ইসলাম, দেখেন এই উপরের নামটার সাথে এই নামটার কত পার্থক্য। উপরের যে লেখাটা সেটা কিন্তু অনেক বড়ভাবে লেখা আসছে, আর নিচে যেটা আছে সেটা দেখেন কিভাবে লেখা, হ্যাঁ এটা কিন্তু অনেক ছোট করে লেখা, আর যদিও বড় হাতের ক্যাপিটাল লেটার লেখা, তারপর এটা ছোট হাতের অক্ষরে লেখা, এবং এটার ভিতরে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এটা যে দুই নাম্বার সেটা কিন্তু বোঝা যায়। তারপর পার্ট টু পার্ট আপনাদের আমি আরও দেখাচ্ছি। তো এরপর আপনি দেখেন যে এইটা, এই যে কাগজটা সেটা হইতেছে চব্বিশ তিন দুই হাজার পঁচিশ সালে, চব্বিশ তিন দুই হাজার পঁচিশ সালে আপনারা জানেন যে ক্লিক কবে হয়েছে, যারা কাগজ জমা দিয়েছেন অলরেডি কিন্তু তারা সবাই জানেন যে ফেব্রুয়ারি পাঁচ সাত বারো তারিখে কিন্তু ক্লিক গেছে, আর এটা দিচ্ছে চব্বিশ তিন, অর্থাৎ মার্চের চব্বিশ তারিখে এটা ক্লিক দিচ্ছে। হ্যাঁ, মার্চের চব্বিশ তারিখে এটা সাবমিট করা হয়েছে, এটা বোঝানো হয়েছে। তো মার্চের চব্বিশ তারিখে তো কোনো ক্লিক ডে ছিল না, তাহলে আমাদের ক্লিক ডে কবে গেছে? পাঁচ সাত বারো তারিখে ক্লিক ডে গেছে। তার মানে এটাও যে ভুয়া আমরা সহজেই বুঝতে পারি। এরপর আপনারা একটু খেয়াল করেন, এগারোটা পঁচিশ মিনিট পঞ্চান্ন সেকেন্ড এটা জমা দেখাইছে, এরপর একটা স্পেস, ফুল স্টপ, স্পেস, তারপর ন্যানো সেকেন্ড দেখাইছে। এইভাবে পৃথিবীতে কোনো রিসিভুতাই হয় না। স্পেস ছিল, স্পেসে ফুল স্টপ, স্পেস দিয়া, হ্যাঁ, তারপর কিন্তু এই যে ন্যানো সেকেন্ডটা দেখেন, এটাও এখানেও মানে যে দুই নাম্বার যে চোর সে সবসময় চুরি করে সেটা কিন্তু মানে চোরের যে লক্ষণ সেটা কিন্তু বোঝা যায়। হ্যাঁ, তো দেখেন এখানে আবার স্পেস দেওয়া, স্পেস দিয়ে সে ন্যানো সেকেন্ড আবার বসাই দিচ্ছে, দু তিনটা ন্যানো সেকেন্ডের। আবার আসি এই কাগজটা, এই যে যে রিসিভুতা, এটা কিসের রিসিভুতা, মানে কোন ক্যাটাগরিতে জমা হয়েছে সে দেখা দেখাইছে D F twenty four B two zero two zero. আপনারাই বলেন যারা এই মুহূর্তে যাদের কাছে রিসিভুতা আসছে, মানে অরিজিনাল যেটা আছে বি, মানে এই কাগজটা হয়তো বা দুই হাজার চব্বিশ সালের চব্বিশ সালে যেটা ছিল স্পন্সর বিশ্বাস, সেটার জন্য হয়তো বা ই ছিল। এরপরে কী করছে, এডিট করে এখানে অক্ষর টক্ষর বসাই দিচ্ছে, স্পেস ফুল স্টপ দিয়া টিয়া নাম ঠাম বসাই দিচ্ছে। হ্যাঁ, আর একটা পুরানো একটা রিসিভুতার সেটা এডিট করে এটা করছে। তো দেখেন যে ডিএফ টু ফোর, হ্যাঁ, এবছর জমা দিচ্ছে, এবছর হবে টোয়েন্টি ফাইভ, এখানে হলো টোয়েন্টি ফোর, মানে চুরি করছে পুরোপুরি ঠিকমতো চুরি করতে পারে নাই, কা জায়গা জায়গায় অনেক মিস্টেক করছে মানে চোরে। যাই হোক প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য সতর্ক করার জন্য কিন্তু আজকে এই ভিডিও। যারা এই মুহূর্তে রিসিভুতা পাইছেন তারা চাইলে কিন্তু এটার সাথে মিলে নিতে পারেন। আপনার যদি রিসিভুতা এই ধরনের সমস্যা থাকে তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনার রিসিভুতাটা পুরোপুরি ভুয়া। আর যদি আপনার রিসিভুতার এরকম না থাকে, সব কিছু রেগুলার মেনটেন করা থাকে, সেটা আপনারা বুঝবেন, তো তাহলে অবশ্যই আপনার রিসিভুতাটা অরিজিনাল। আরেকটা কথা হইতেছে যে এই যে কম পরিচিত লোকের মাধ্যমে, এই যে রনি, রবিউল ইসলাম রনি ভাই, উনি হয়তো ফেসবুকে কারোর মাধ্যমে বা উনি দূরের কোনো কারোর মাধ্যমে এটা কথা বলছে, ওই লোক এটা করছে। হ্যাঁ, একান্ত আপনার পরিচিত ছাড়া, আমি বারবারই বলি, আপনাদের যদি একান্ত কেউ পরিচিত ছাড়া আপনার ইতালিতে কাগজ জমা দিয়েন না। আপনার যদি আত্মীয় স্বজন থাকে তাহলে তাদের মাধ্যমে দেন, তাহলে হয়তো বা আপনার এই ধরনের প্যানিক থাকবে না, আমার এটা অরিজিনাল কিনা বা ভুয়া হইলো কিনা, এই ধরনের প্যানিক থাকবে না। কিন্তু এই যে রবিউল ভাই, ওনার কাছ থেকে অলরেডি এই লোক যে পাঁচ হাজার টাকা নিয়ে নিচ্ছে, যে জমা দিচ্ছে, যে রিসিভুতাটা যার রবিউল ইসলাম, ওনার কিন্তু অলরেডি পাঁচ হাজার টাকা নিয়ে নিচ্ছে, আরও বিশ হাজার টাকা কিন্তু ওনার ঈদের পরে দেওয়ার কথা ছিল, হয়তো বা উনি অল্প জন্য বেঁচে গেছেন। প্রিয় দর্শক, আমার কথা হইতেছে যে উনি হয়তো বা এই যাত্রায় বেঁচে গেছেন, কিন্তু আপনারা কিন্তু কখনো এরকম ফাঁদে পড়েন না। আর এরকম ফাঁদে না পড়লে একান্ত কাছের লোক ছাড়া আপনার কারোর মাধ্যমে অনলাইনে পৌঁছায় এটা সেটা এরকম কারোর মাধ্যমে আপনার কাগজপত্র ইতালিতে জমা দিয়েন না, কারণ ইটালির ব্যাপারটা কিন্তু দিন দিন অনেক কঠিন হয়ে যাইতেছে। তো আশা করি সবাই বুঝতে পারতেছেন। আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন। আর যারা recivuta check করতে চান, আসলে আমি এখানে প্রফেশনালভাবে recivuta check করি না, তারপর যদি আপনাদের কখনো কোনো মন চায় বা একান্তভাবে চায় তাহলে আমাকে ইনবক্স করতে পারেন, সেক্ষেত্রে আমি দেখবো সময় করে হয়তো বা আমি আপনাকে যতটুকু পারি ততটুকু চেক করে দিব। তো সে তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক শুভকামনা রইল। দেখা হবে নতুন কোনো পর্বে। আল্লাহ হাফেজ।